আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ডেইরী ফার্ম দেখেন এই মুহূর্তে আমাদের আরেকটা বকনা ছেড়ে যাচ্ছে। বকনার 4 দাঁত বয়স, এখনো 15 দিন বাকি আছে। বকনা জাতটা দেখেন, কানটা দেখেন, শিংটা দেখেন, কত সুন্দর শিং, কংড়া শিং, চারটা বান দেন যার যার জায়গা কত সুন্দর বান দেখেন। দেন গলাটাকে হাঁস গলা, মাথাটা কত ছোট মাথা, দেখেন দেখেন মাছ যারা ওষার কিরম দেখেন। এগুলো কত রেবে ভাই আমাকে শুনেন। এইগুলো আমরা জার্সি আর ফ্রিজিয়ান মিক্সার, জার্সি আর ফ্রিজিয়ান মিক্সার 2 দাঁত। জারটা দেখেন, এগুলো সকালবেলা 7 কেজি 8 কেজি একটা নিয়ে আসবি, 7 কেজি নিয়েছে না বাচ্চা, তাই আমি একটা বকনা বাচ্চা আছে। এই গোড়া ভাইয়ের কাছে বেচি, ভাইয়ের ঠিকানা কোন?
কেরানীগঞ্জ, আমার দক্ষিণ কেরানীগঞ্জে আমার ঠিকানা।
কেন দক্ষিণ আপনি এই গোড়া মানুষ যাইতে যান দেখতে পাই যান, কেন গেছে লোক মানে বহু লোক ভিডিও দেখবি, ভিডিও আপনি খামার দিলে যায় গরু তো দেখতে পারবি, সে ঠিকানা ভালো রকম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমার দক্ষিণ কেরানীগঞ্জ বসুন্ধরা রিভার ভিউর উপর দিয়ে পানগাঁও পোর্ট, ওখানে ওই পরেই জাজিরা এলাকা, ওখানে গেলে।
জি যাক, এই গোড়াটা আপনি কতটা কিনলেন এখন?
এটা এখন কিনলাম 200।
আচ্ছা 200 আপনি 1,90,000 টাকা, আপনি 200 টাকা আসলে সেটা বাদ, আমি ভাইয়ের কাছে একটা করে বেচছিলাম 1,90,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 90,000 টাকা গরুটা, যেই কারণে আমি পালতে পারি নাই।
যে কোনো কারণ বশত কি গোটা মহিলা মানুষ মেয়ে মানুষ দোয়াতে গোটা লাত্তি মারছে, লাত্তি মারার কারণে আমাকে ব্যাগ দিছে।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া বলছে ভাই গরু লিয়ে যান। তা ভাইয়াকে না এই ভাইয়াকে এই গোটা আমি আরো দেখা যায় 10 দিন আগে গরুর দাম চাচ্ছিলাম, ভাইয়াকে সেই গরু দিয়ে দেন।
হ্যাঁ, ভাই আবার চেঞ্জ করে দিছে। হুম,
আপনার থেকে আমাকে কোনো জোর করে কোনো শক্তি কেন কোনো টাকা আছে নাকি?
না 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 না, অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না।
আচ্ছা কি আমরা সবাই ভালো বলবি, আমি আপনার খারাপ দিচ্ছি ভালো দিচ্ছি, আপনার নাম্বারটা কন, দর্শক আপনার 2000 ফোন যেন দেখতে পারে কেন আপনার কেমন লোক, কেমন সবাই তো খারাপই করবি, আপনার নাম্বারটা কন।
আমার নাম্বার হচ্ছে 01823204437।
দেখেন এই নাম্বারে ফোন দেবেন। আমরা দেখেন আমরা ব্যবসা করি, আমরা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে গরু বিক্রি করে, আমরা কেন ব্যবসা করি এই হাতে এই হাতে জানে না, আমরা ব্যবসা এভাবে করি। তাহলে এই গরু বিক্রি করছি 1,90,000 টাকা। বাংলাদেশের মধ্যে এত সস্তা এত কম দাম কেউ কি দিতে পারবি নাকি? আর গরু বিক্রি করছে ভাইয়ের কাছে, দুটা কি কথা আছে
আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ যে আমার সমস্যাটা ভাই দেখছে।
না? ভাই আমাকে বলছে ভাই আমার গরুটা দোয়াতে পারছে না, আমাকে ভিডিও কল দিছে, ভাই আমার দোয়া আছে কোনো কিছু কয় না, তা বাড়ির লেখা আছে বাইরে আবার দোয়াতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তা করলাম তাহলে গরু পারে দেন। তা ভাই বাড়িতে ভাইয়ের গাড়িতে তুলে চলে যাচ্ছে, আমি আপনি না করছি 10 দিন দেখেন 15 দিন দেখেন।
না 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 না, অবশ্যই না।
হ্যাঁ
আপনি আমাকে সাহস দিচ্ছেন, আপনি আমাকে উপকারও করছেন, আমি ধন্যবাদ।
তা ভাইয়ের নাম্বার দিছি, কিন্তু যে ভাইরা ইচ্ছুক ভাইয়া ফোন দেবেন, ভাইয়ের সাথে গরু কি বিক্রি করলো সময় তো কি আমার সময় ভাই আমার মেহমান ভালো ভাই ভালোই বলি খারাপ বলবে না, ভাইয়ের মনে যদি কষ্ট থাকে আপনার অবশ্যই শুনবেন না।
<laughs> না,
আর বাস্তব যে কথা ও আল্লাহ জানে, আমরা ব্যবসা করি, আমার 5 জনের সাথে গরু বিক্রি করি, কারোর মনে কষ্ট দেয় না, আমার চেষ্টা করি গরু অল্টার করার চেষ্টা করি।
জি,
তাই ভাইয়াকে দিয়ে দিলাম 1,90,000 টাকা দেয়, 4 দাঁতের বংনা। এগুলো বিক্রি করলাম, আমার বাসাতে যাচ্ছে, আমার সেবুর থানাতে যাচ্ছে, ওই ভাইরাল আছে ওই ধনুর থানা, ধনুর থানা, ধনুর থানা। তোমার গ্রামের নাম কি? জুইগাতি চার মাথা, ধনুর থানা চলে যাচ্ছে। এই ভাইরাল এসে বগনা বাচ্চা বয়স এইগুলো চলে যাচ্ছে, বাচ্চা হলস্টেন ফ্রিজিয়ান। ওই ভাই লেসে, ভাই পিছিয়ে মোড় আছে, ভাই লেসে হচ্ছে গিয়ে 1,55,000 টাকা। এগুলো লেসে। ওকে আমার দেখা, আমাকে আমার বাইক দিয়ে টাকা ভাই লেসে 1,55,000 টাকা দেয়। প্রবাসে থাকে, প্রবাসে টাকা দিচ্ছে ভাই, টাকা দিচ্ছে কে? জামাই, জামাই প্রবাসে থাকে, কোনো থাকে, টাকা দিচ্ছে আমাকে। এই বাচ্চা সকল লেসে 1,55,000 টাকা। তাহলে দেখেন আমাদের কাছে গরুর দাম বেশি না কম, অবশ্যই সবাই দেখবেন, ভালো রাখবেন। আর এরকম ছোট বড় সব ধরনের গরু আমাদের ঘরে আছে, আমাদের গল্প করি না, আমাদের কাজে পাবেন নাকি অবশ্যই ভিডিওতে আপনি এই মধ্যে আছে, ফোনে দেখবেন আমার ঘরে কি আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।